আমার নাম DIPANKAR MONDAL, আমার বাড়ি ডায়মন্ড হারবার। আমার মেয়ের যখন এগারো মাস বয়স তখন ব্যাঙ্গালোরে এসে হার্ট অপারেশান করাই। প্রচুর টাকা খরচা হয়। প্রথম এগারো মাসেই ডক্টর বলে দিয়েছিল একটা অপারেশানে হবে না, দুটো অপারেশান করতে লাগবে। তো প্রথম অপারেশান করাতে গিয়ে সাত থেকে আট লাখ টাকা আমার খরচা হয়ে যায়। যাবতীয় যা ছিল আমি সব বিক্রি করে অপারেশান করাই। আমি ভিডিওটা হসপিটালেই করছি, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। এখানে ক্যামেরা চালানো অ্যালাউ নেই। আমার মেয়ে আইসিইউতে আছে এখন। আমার মেয়ের বয়স পাঁচ বছর। প্রথম এগারো মাসেই বলে দিয়েছিল অপারেশানের পর পাঁচ বছর পর আবার অপারেশান করতে লাগবে। তো এখন আমার মেয়ের বয়স সাড়ে পাঁচ বছর। আমরা ব্যাঙ্গালোর এসেছি। Echo, E C G, chest X ray, C T scan, angiogram পর্যন্ত হয়ে গেছে, শুধু অপারেশান করতে বাকি আছে। ডক্টর সাড়ে তিন লাখ টাকার প্যাকেজ দিয়েছে। সাড়ে তিন লক্ষ টাকা অপারেশান করানোর মতো সামর্থ্য আমার হয়ে উঠছে না, যেহেতু প্রথম অপারেশানে আমার আট থেকে ন লাখ টাকা খরচা হয়ে গেছে। আমার একটা গাড়ি ছিল, সেটা পর্যন্ত বিক্রি করতে হয়েছে। যাবতীয় যেখানে যা ছিল সব বিক্রি করে যেটুকুনি ছিল আর কি, সব কিছু দিয়ে আমি আমার মেয়েকে অপারেশান করিয়েছিলাম। আজ পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর বয়স। এই টাকাটা অ্যাফোর্ড করার মতো, এই টাকাটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। আমার মেয়ে আজ ন দিন হলো আইসিইউতে আছে। তাই আপনাদের কাছে বলছি, আপনারা ছাড়া আমার কাছে আর কেউ নেই। আপনারা ছাড়া আমাকে কেউ সাহায্য করতে পারবে না। আমার মেয়ে আরোহী মণ্ডল, ওকে বাঁচাতে সাহায্য করুন। আপনারা যার যেমন সামর্থ্য অনুযায়ী আমাকে সাহায্য করুন। আমার Phonepe number nine five four seven nine five four seven six one. না পারলে ভিডিওটা শেয়ার করুন, যাতে অন্যরা ভিডিওটা দেখতে পারে। আপনাদের যার যেমন সামর্থ্য অনুযায়ী আমাকে সাহায্য করুন।